গত বছরের ৫ই আগস্ট ছিল দেশের মানুষের রুখে দাঁড়ানোর এক অকৃত্রিম সাহসিকতার গল্প। এই গল্পে রয়েছেন আপনি, আমি এবং আমাদের সন্তানেরা। একটি স্ফুলিঙ্গ যা গোটা জাতিকে কেন্দ্রীভূত করেছে এক জায়গায়, একটি দাবি যা চুরমার করে দিয়েছে বছরের পর বছর যত্ন করে গড়ে তোলা স্বৈর সাম্রাজ্যকে।
রাজধানীর একটি প্রবেশদ্বার উত্তরা। জুলাই আন্দোলনে সরগরম এই পয়েন্ট। ৫ আগস্ট এই উত্তরা থেকেই সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে শুরু হয় ছাত্র জনতার লং মার্চ টু ঢাকা। জনসমুদ্র এগুতে থাকে গণভবনের দিকে। সেদিন কারফিউ, সকাল থেকেই তাই সেনাবাহিনীর কঠোর অবস্থান উত্তরার এই বিএনএস মোড়ে। সেদিনের ব্যারিকেড ভাঙা অতটা সহজ ছিল না, তারপরও শিক্ষার্থীরা বেরিয়ে পড়েন তাদের কর্মসূচিতে। সেই ব্যারিকেড ভাঙার দলে ছিলেন ইমন হোসেন। এক বছর পরও সবকিছু স্পষ্ট তার স্মৃতিতে।
মুগ্ধ একটা পোস্ট করেছিল ফেসবুকে যে বাবু মশাই জিন্দেগি বাড়ি হোনি চাইয়ে লম্বি নেহি। তো আমিও সেমভাবে আসলে ৫ তারিখে বাসা থেকে ওইরকম একটা পোস্ট দিই যে বাবু মশাই জিন্দেগি বাড়ি বানানে যা রাহা হুঁ, কারণ লম্বা জিন্দেগির কোনো দাম নাই যদি জিন্দেগিতে কিছু বড় না করো। তো এই পোস্টটা দিয়ে আমি বাসা থেকে বের হই। এই যে বাসা থেকে বের হওয়ার পর আমার আম্মু বলে যে বাবা আজকে আর আমি তোকে আটকাবো না, তুই তোর মতো যা। তো তখন আমরা বিএনএস সেন্টারে সবাই একত্রিত হই। আমাদের সাথে ওই দিন অনেক মানুষ ছিল, মানে উত্তরা থেকে শুরু করে যত ঢাকার মানুষ ছিল, মূলত আমরা বিএনএস থেকেই শুরু করি।
ইমনের মতো যেসব শিক্ষার্থী ৩৬ জুলাইয়ের আন্দোলনে ঘর ছাড়েন, তারা জানতেন হয়তো আর জীবিত ফেরা হবে না। শেষ যাত্রা হিসেবেই তাই পথে নামেন। চারপাশে মৃত্যু আর বীভৎসতার প্রতিবাদে তখন কেবল তাদের অবিচল যাত্রা।
আমরা যখন মেইন রোডে এসে দাঁড়াই তখন দেখি পিছন থেকে বিশাল একটা জনস্রোত আসতেছে। তখন আসলে আলটিমেটলি আমাদের মানে আত্মবিশ্বাসটা আরো দ্বিগুণ বেড়ে যায়, যার ফলশ্রুতিতে আমরা হচ্ছে এই বিএনএস এর নিচে যে ব্যারিকেডটা ছিল আর্মিদের, আমরা সরাসরি আর্মিদের সামনে আস্তে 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 করে একটা সময় গিয়ে আর্মিদের সাথে সরাসরি কথা বলি যে আপনারা চলে যান, তাদেরকে ডিরেক্ট বলি আপনারা চলে যান, আমরা আজকে কোনো বাধাই মানবো না। পিছন থেকে যখন একটু সামনে আগাই, ওভারব্রিজের নিচে আসতে দেখি যে রাস্তার অপোজিট সাইড থেকেও আরেকটা বিশাল জমায়েত আসছে। তখন আসলে আমাদেরকে আর কে আটকায় রাখে।
কিন্তু ৫ আগস্ট বেলা যত বেড়েছে, রাজপথে ততটাই বেড়েছে জনস্রোত।
আমরা ওই দিন বাসা থেকে বের হয়েছিলাম কাদো কাদো চোখে, মনে হচ্ছিল আর বাসায় ফিরতে পারবো কিনা জানি না, এবং বিশ্বাস করেন কিনা জানি না, কিন্তু ওই দিন আমরা আসলে মানে মনে মনে শহীদ হওয়া যেটাকে বলে সেই জায়গাটায় আমরা চলে গেছিলাম যে আমরা হয়তো আর বাসায় ফিরতে পারবো না।
উত্তরা থেকে গণভবন পায়ে হেঁটে চলার দৃঢ় এই যাত্রায় একটাই স্বপ্ন, গড়বে নতুন বাংলাদেশ।
দীর্ঘ একটা পথ আমরা সবাই হেঁটে যাচ্ছিলাম, কারণ আপনাদের ওরকম শরীরে এনার্জিও ছিল না, আর অনেকে আপনাদের ওরকম হাঁটার অভ্যাস ছিল না। এখানে যেরকম নারীরা ছিল, এখানে বৃদ্ধ পুরুষরা ছিল, বা অনেক আমাদের গার্জিয়ানরা ছিল যারা আসলে আমাদেরকে প্রথম থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছিল, এবং আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন স্কুল কলেজের যারা কেন ছোটোবেলায় দেখেছিল আমাদের স্কুলে বা তারা আসলে অনেকদিন দেখা হয়নি, তাদের সাথে আসলে হঠাৎ ওইখানে দেখা হয়ে গেছে।
দুপুরে শেখ হাসিনার দেশ ত্যাগের খবরে উল্লাস আনন্দে গর্জে ওঠে সারা দেশের ছাত্র জনতা। বিজয়ের সেই ক্ষণের সাক্ষী হতে তখন কেউ ছুটছেন গণভবনে, কেউ সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়, কেউ আবার জাতীয় সংসদে। কিন্তু সেই বাঁধ ভাঙা বিজয়ের হাত ধরে আসা নতুন নেতৃত্বে হোঁচট খেয়েছেন বলে জানালেন এই বিশ্ববিদ্যালয় পড়ুয়া।
যে আমাদের সংবিধানের সংস্কার, আমাদের যে আপনাগুলো নির্বাচন কাঠামোর যে সংস্কার, আমাদের যে বিভিন্ন মন্ত্রণালয়ে আমাদের যে সংস্কারগুলো, এগুলো যদি আমরা দেখি যে সুন্দর করে হচ্ছে বা আগাচ্ছে, তাহলে আমরা একটা ভালো জায়গা তৈরি হতো আর কি। আমরা চাই, আমরা এখন স্বপ্ন দেখি যে আসলে সুন্দর বাংলাদেশ হবে, হয়তো সময় লাগবে। আমাদের ওই যে যেই বাংলাদেশের স্বপ্ন দেখি এটা এখনও আমাদের পরিপূর্ণ হয়নি।
মাস জুড়ে চলা আন্দোলনে ঝরে গেল কত কত তাজা প্রাণ, পঙ্গুত্বকে মেনে নিতে হলো কতজনকে। এত কিছুর বিনিময়ে কেবল একটা বলিষ্ঠ রাষ্ট্রের প্রত্যাশা ছিল যেই তরুণদের, তারাই আজ জানালেন ক্ষোভ আর হতাশা। Chumi Rahman, One News, Dhaka.